আসসালামু আলাইকুম। Desh Bidesh T V থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শাহরিয়ার কবির আমাদের দেশের একজন বিখ্যাত লেখক, সাংবাদিক। শাহরিয়ার কবির কিন্তু গুরুতর অসুস্থ এখন, এবং তাকে রিমান্ডে নেওয়া হয় এই অসুস্থ অবস্থায়ও। কিন্তু যখন টেলিভিশনে এই ছবিটা দেখলাম, মানে খারাপই লাগলো যে একজন বয়স্ক লোক অসুস্থ, লাঠিবোর্ড দিয়ে হাঁটতেছে, তারে নিয়ে রিমান্ডে, মানে জাতির কি লাভ হইতেছে মানে এটা জানি না। এবং এই অসুস্থ একটা লোক যে লাঠিবোর্ড দিয়ে হাঁটে, হাঁটতে পারে না, সে কাকে গেলে মারতে গেল, হ্যাঁ কাকে হত্যা করলো, মানে এগুলো মিলে না আসলে। এখন যে লোক হাঁটতেই পারে না, সে তো আরেকজনকে আঘাত করতে পারবে, লাঠি দিয়ে মেরে ফেলবে, বন্দুক দিয়ে মেরে ফেলবে, মানে এগুলা যৌক্তিক কিনা। এখন শাহরিয়ার কবির তিনি একজন লেখক, সত্তরটার মতো বই লিখেছেন, অসংখ্য মুক্তিযুদ্ধের বই আছে তার। এখন মুক্তিযুদ্ধের উপর লেখার কারণে তার অপরাধ হলো কিনা এটা আমরা জানি না। যিনি মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, এখন তাকে বানানো হলো কি মুরগি কবির। তিনি নাকি পাকিস্তানি বাহিনীকে মুরগি সাপ্লাই দিতেন। মানে এইসব হাস্যকর কথার বিপরীতে এই গত চুয়ান্ন বছরও কেউ কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারে নাই। মানে একটা ছাইরা দিল মার্কেটে আর সবাই এটা বয়ে বেড়াইতেছে। এখন হ্যাঁ, কেউ কেউ বলতেছেন তিনি আওয়ামী লীগ ঘরনা, মানলাম তিনি আওয়ামী লীগ ঘরনা, কিন্তু এটা তো তার চয়েস। আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ দল নয়। এদেশের প্রায় পাঁচ কোটি সাপোর্টার আছে তার, তিনিও তার মধ্যে একজন। এখন তাকে যদি সেই কারণে ধরতে হয় তাহলে তো পাঁচ কোটিকেও ধরতে হয়, তখন তো সোনার বাংলা হয়ে যাবে জেলখানা পুরাটা। এখন শাহরিয়ার কবিরের অপরাধটা কি? মানে তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির নেতা ছিলেন, এটাই তার অপরাধ। এবং তাকে বলা হচ্ছে আওয়ামী লীগ ঘরানার, কিন্তু তিনি কিন্তু কখনোই আওয়ামী লীগ করেননি। তিনি সশস্ত্র সংগ্রামে একসময় বিশ্বাস করতেন। এবং এই যে আমাদের আইন উপদেষ্টা ডঃ আসিফ নজরুল, তিনিও একসময় তার শিষ্য ছিলেন। এখন এই গুরুর খবর কেউই রাখেন না, এবং তথাকথিত যারা বুদ্ধিজীবী আছেন তারাও রাখেন না। এখন এই যে শাহরিয়ার কবির, শোনা যাচ্ছে যে তিনি জেলে তাকে রাখা হয়েছে, মানে একটা রুমের মধ্যে যেখানে ছয় জন থাকেন, এবং তিনি মেঝেতে ঘুমান, শুধু তাকে একটা কম্বল দেয়া হয়েছে, অথচ তিনি কিন্তু হার্টের রোগী। এবং শোনা যাচ্ছে, অভিযোগ আসছে যে এই সরকার তাকে চিকিৎসাও দিচ্ছে না। যদি না দিয়ে থাকে, এটা তো খুবই নিষ্ঠুর আচরণ। একজন বয়স্ক মানুষ, অসুস্থ মানবার মানুষ, এটা তো মানবাধিকার না। নাকি জেলেই তাকে মেরে ফেলার একটা প্ল্যানিং?
এখন আমরা যতটুকু জানি দুই হাজার বিশ সালে শাহরিয়ার কবিরের স্ত্রী মারা যান, দুই হাজার তেইশ সালে তার কন্যা আত্মহত্যা করে, এবং এই নিঃসঙ্গ মানুষটিকে জেলে পচিয়ে মারার মধ্যে কোনো মহত্ব আছে কিনা, জাতির লাভ আছে কিনা, সেটা আমি জানি না। তবে তিনি অপরাধী না অথবা অপরাধী, এগুলো আমাদের বিষয় নয়। একটা মানুষ, গতকালকে দেখলাম এরকম যে চৌষট্টি জন আইনজীবীকে জামিন দেওয়া হয় নাই, শুধু একজনকে জামিন দেওয়া হয়েছে এবং সেটা তার বয়স বিবেচনা করে দেওয়া হয়েছে, মানে বার্ধক্যজনিত। তো এখন শাহরিয়ার কবির তো একজন বৃদ্ধ মানুষ, লাঠি বর দিয়ান, অসুস্থ, তো তাকে দেওয়া হচ্ছে না কেন? নাকি উপরের নির্দেশে সবকিছু ঘটতেছে? আশা করি সরকার মানবিক দৃষ্টি দিয়ে শুধু শাহরিয়ার কবির নয়, দেশের আইন কানুন, দেশের মানুষ, কোনো মানুষ যাতে রাজনৈতিক কারণে হয়রানি না হয় এবং কেউ যাতে জুলুমের শিকার না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।